হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। তো আবার ছাদে চলে এলাম একটা ভিডিও শেয়ার করতে। দেখো এই গাছটা হচ্ছে সবেদা গাছ, একটা ছোট্ট গাছ, প্রচুর সবেদা দেয়, 12 মাস সবেদা দেয়। এর আগে তোমাদের দেখিয়েছি সবেদাগুলো ধরেছিল। তো আবার দেখো নতুন করে গুটি এসছে। তো এই গাছে একটু খাওয়ার টাওয়ার দিতে হবে, নাহলে এই যে গুটিগুলো ঝরে যাচ্ছে। দেখো কত বড় বড় গুটি হয়েছে, দেখো ঝরে যাচ্ছে। তো একটু খাবার দিতে হবে, এই যে ফুলগুলো ঝরে যাচ্ছে, এটা খাওয়ার অভাব হয়েছে। তো মাটিটাও অনেক খারাপ হয়ে গেছে, তো মাটিটা চেঞ্জ করতে পারছি না। দেখো কত বড় বড় গুটিগুলো সব পড়ে গেছে, তো অনেক শেকড় হয়ে গেছে। আজকে গাছটাকে একটু শেকড় কেটে দিয়ে খাওয়াটা দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো একদম গাছটা ফুলগুলো সব ঝরে যাচ্ছে, ফলগুলো ছিল ফলগুলো পেরে নিয়েছি। এই নিচের ডালগুলোতে দেখো কত গুটি এসছে, এই যে কত গুটি এসছে, কিন্তু গুটিগুলো এদের নষ্ট হয়ে গেছে, সব ঝরে গেছে। দেখো দেখো কত গুটি ঝরে গেছে, বড় বড় ওই দেখো দানা হয়ে গেছে, তারপর ঝরে গেছে। তো গাছটা একদম দেখো কত শিকড় হয়ে গেছে, প্রচুর শিকড় হয়ে গেছে। এখন গাছটাকে কি করতে হবে, শিকড়গুলো একটু কেটে দিব, দিয়ে মাটিটা উঠিয়ে দিব, কিছুটা মাটি উঠিয়ে দিব। দিয়ে কি দিব, আমি এক চাষি বন্ধুর কাছে শুনেছিলাম যে যেটা দিলে আর কি এ গাছের আবার উর্বর হবে, আবার সুন্দরভাবে ফল দেবে। এই গাছগুলো তো 12 মাস ফল দেয়, জন্য মাটিটা চেঞ্জ করা যায় না। রুট বাউন্ড হয়ে গেছে অনেক দেখো। তো আজকে গাছটাকে ভাবছি রিপোর্ট করে দেবো, কিছুটা মাটি উঠিয়ে নিয়ে। গাছটাকে উঠিয়ে নেবো প্রথমে এভাবে। দেখো হালকা হয়ে গেছে শিকড়টা, এভাবে উঠিয়ে নিলাম। নিয়ে গাছটাকে এই দেখো কত শিকড় হয়ে গেছে, কিছুটা শিকড় কেটে নেব। তো বন্ধুরা কিছুটা শিকড় আমি কেটে নেবো নিচ থেকে। এই দেখো শিকড় হয়ে গেছে। এখানে জলটা পৌঁছায় না, একদম অনেক শিকড় হয়ে গেছে।
নতুন করে গাছটাকে রিপোর্ট করব। গাছে ফল আছে অনেক, কিন্তু ফলগুলো সব ঝরে যাচ্ছে। এই গাছের শিকড়গুলো বৃদ্ধি হওয়ার জন্য ফলগুলো সব ঝরে যাচ্ছে। তো নতুন নতুন শিকড় বেরোবে আবার এরকম করে সুন্দর করে। মাটিগুলো বালি বালি হয়ে গেছে। এই শিকড়গুলো সব কেটে নিলাম। এখন এই টবের মধ্যেই আমি বসিয়ে দেব। এই যে ফুটো করা আছে, এটাকে একটু খুঁচিয়ে নিব যাতে এটা বন্ধ হয়ে না থাকে। তো এইভাবে আবার বসিয়ে দেব। প্রথমে আমি একটু শুকনো পাতা টাতা ডাল টাল এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে দিলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে, আস্তে আস্তে এটা ডিকম্পোস্ট হয়ে সার হয়ে যাবে। এভাবে করে কিছুটা মাটি দিয়ে দিব। এখানে গোবর সারযুক্ত মাটি আছে, এই মাটিটা আমি করে রাখি, তো এই মাটিটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কিছুটা তরকারির খোসা। এই তরকারি যে রান্না করার যে খোসাগুলো বেরোয় সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে দিতে হবে। দিয়ে আবার কিছুটা মাটি দিয়ে দিব। আর এখানে শুকনো গোবর আছে, গোবরগুলো দিয়ে দিলাম। এটা গোবর মাটি মিশিয়ে রেখেছিলাম, এটা এক বছরের গোবর। এক বছরের গোবর না হলে তোমরা কখনো ব্যবহার করবে না। গোবরটাকে শুকিয়ে এক বছরের পরে ঝুরঝুরে করে নিয়ে তারপরে আমাদের ব্যবহার করতে হবে। এখন আমি গাছটাকে বসিয়ে দেবো।
কিছুটা মাটি উঠে বসিয়ে দিয়ে আবার দিতে হবে। তো এইভাবে যদি আমরা কম মাটিতে গাছ করি, গাছের ফলন ভালো হবে আর গাছের উর্বর শক্তিটা বেশি হবে। বিভিন্ন রকমের তরকারির খোসা, ফলের খোসা, শাকসবজি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চুন। এই চুন দিলে মাটিটা উর্বর হবে। একটা চাষি ভাইয়ের কাছে শুনেছি, চুন দিলে পরে গাছের যে মাটিটা আছে সেই মাটিটাকে শোধন করে গাছটা খুব উর্বর হয়। তো এভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিলাম, মাটি এগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম সব। এগুলো গাছে প্রচুর ফলন পাওয়া যায়, এভাবে গাছ করলে প্রচুর ফলন পাওয়া যায়। এখানে আমি দেবো এখন এই সামান্য একটু মাটি দিয়ে দেবো, এই জায়গাটা ফাঁকা আছে, দিয়ে আমি গাছটাকে বসিয়ে দেবো। গাছের পুরনো মাটিটা একদম ঝরিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। এখন আমি গাছটাকে বসিয়ে দেবো। গাছটাকে একটু ডিপ করে বসাতে হবে, নাহলে থাকবে না। আর একটু ডিপভাবে বসাতে হবে, বড় গাছ তো একটু ডিপ করে না বসালে গাছটা থাকবে না। এইভাবে বসিয়ে দিলাম। এখন এই বাকি মাটিগুলো চার সাইডে দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো এখানে 1 চামচ মতো হাড় গুঁড়ো, আর 1 চামচ পটাশ। যেহেতু গাছে অনেক ফুল আছে, ফল আছে, তো আমি একটু পটাশ দিয়ে দিলাম। দিয়ে এখন মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে। একদম ভালো করে চেপে দিতে হবে। প্রচুর ফল পাওয়া যায় বন্ধুরা এভাবে গাছ করলে। আমি এই সবেদা গাছে 12 মাস সবেদা পাই। তো দেখলে তোমরা মাটিটা মানে শিকড়গুলো খারাপ হয়ে গেছে আর মাটিটা ঝুরঝুরে বালি বালি হয়ে গেছে, যার জন্য ফলগুলো ঝরে পড়ছে, জলটা নিতে পারছে না।
যে জলটা দেওয়া হয়, যে জলটা থাকে না, বেরিয়ে যায়। আর মাটিটা শুকিয়ে গেছে, যার জন্যগুলো ফলের গুটিগুলো ঝরে যাচ্ছে। তার জন্য আজকে আমি রিপোর্ট করে দিলাম। তো রিপোর্ট কিভাবে করলাম সেটা তোমরা দেখলে যে রিপোর্ট করতে শুধু ভালো মাটির প্রয়োজন হয় না বা কোকোপিটের প্রয়োজন হয় না। আমরা বাড়িতে যে সমস্ত রান্নাবান্না করি সেই সমস্ত সবজির খোসা টোসা, পাতা, ছাদ ঝাড় দেওয়া পাতা, এগুলোতে প্রচুর সার, প্রচুর খাবার থাকে। এগুলো দিয়ে বসে দিলে সুন্দর গাছ হয়। তা আমি এভাবে চেপে দেবো যাতে গাছটা উল্টে পড়ে না যায়। আর এভাবে চেপে দিলে হাওয়া ঢোকে না, গাছটা খুব তাড়াতাড়ি লেগে যায়, শিকড় ছাড়তে শুরু করে। তো আমি এভাবেই বসিয়ে দিলাম। এভাবে একটা লোহার কিছু নিয়ে তোমরা ভালো করে খুঁচিয়ে দেবে, অনেকটা মাটি বসে যাবে। এরকম গাছটা কিন্তু একদম আলগা হয়ে আছে, গাছটাকে এভাবে করে বসিয়ে দিতে হবে। এখন আমি একটু ওপর দিয়ে একটু আলগা মাটি দিয়ে দেবো। এইবার গোবর সারের যে মাটিটা আছে, আলগা মাটিটা দিয়ে দেবো। এভাবে করে চার সাইডে করে করে মাটি দিয়ে দেবো। এখন গাছটাকে একদম ভর্তি করে জল দিয়ে দিতে হবে, পরিপূর্ণ জল দিয়ে দিতে হবে। এখন গাছটায় ভরপুর জল দিয়ে দেবো। জল টেনে টেনে নিলে আবার জল দিতে হবে। বড় গাছ বসিয়ে দিলাম, এতে জল দিলে পরে গাছটা আস্তে আস্তে সুন্দর হয়ে চেপে চেপে লেগে যাবে। তো বন্ধুরা দেখো, এই গাছটা লাগিয়ে দিলাম। গাছটা কিন্তু এখনও অনেক গুটি আছে, অনেক সবেদা ধরে আছে। এত ঝাঁকা টাকা পেয়ে যেগুলো শুকনো ছিল পড়ে গেছে, আর দেখো নতুন যেগুলো, মানে যেগুলো গুটি লেগে গেছে সেগুলো আছে। তো এই ছিল আজকে ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এইভাবেই গাছ করি, আমি যেভাবে আমি পারি সেভাবে করি। তোমাদের কেমন লাগে জানি না, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। এখন এ পর্যন্তই, টাটা।